উঠে পড়ে লেগেছিলাম যে আমার পেটে তো কোনো কথা থাকে না, হুড়হুড় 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 করছে, কতক্ষণে তাকে আমি বলবো। তো সে আসতে আসুক তখন তো বলবোই, এখনও তাও একটু শুনে রাখো তোমরা সবাই। অনেক অনেক ভালোবাসা। আমি অনেকক্ষণ থেকে শুনছি কিন্তু কমেন্ট করতে পারছি না, কি অবস্থা? কমেন্ট করতে হবে না। জিমিদি আছে, লাইক করে দিয়েছো, অনেক অনেক ভালোবাসা জিমিদি আমার লাইভে জয়েন করার জন্য। সবাই আছে, সবাই আছে, লাইক হ্যাঁ দেখতে পাচ্ছি, লাইক করে দিয়েছে জিমিদি, জিমিদিকে ভালোবাসা দিচ্ছে পাপিয়াদি, সবাই আছে। চিরকাল বলে সবাই এককাল করলে রাখা না গো, কালো রাখে না গো। সেটাই, চিরকাল বললে সবাই এককাল করে রাখে না গো। হ্যাঁ সত্যি, এককালও রাখে না। পাপিয়া শোনো বনু বলে ভালোবাসা দিচ্ছে, সবাই আছে। জিমি দিদি বলে ভালোবাসা দিচ্ছে রূপা, রবি ভাই বলে ভালোবাসা দিচ্ছে জিমিদি, সবাই আছে। সোনাবাবুকে ভালোবাসা দিচ্ছে জিমিদি, জিমি বনু বলে ভালোবাসা দিচ্ছে রিঙ্কুদি, সবাই আছে। কুনুরে কুনুরে বাবা, কোন মেয়ে রে বাবা? হ্যাঁ আছে একটা মেয়ে, একটা মেয়ে আছে, জিমিদি বলে ভালোবাসা দিচ্ছে। আমার খুব খারাপ লেগেছে তার লাইভে গিয়ে, সে আমার লাইভে এসেছিলো বলে আমি তার লাইভে গেছিলাম, যে সে আমাকে সময় দিয়েছে আমি তার লাইভে যাই, ঠিক আছে। তার এত চ্যাটাস চ্যাটাস কথা, চ্যাটাং চ্যাটাং কথা, জিমিদি বলে ভালোবাসা দিচ্ছে, রিয়া বনুসোনা বলে ভালোবাসা দিচ্ছে, সবাই আছে। না গো, মেয়েদের পেটে কথা থাকলে এটা ঠিক কথা, হ্যাঁ একদম থাকে না। আমার পেটে ঘুরঘুর ঘুরঘুর করছে, কতক্ষণে বলবো। তুমি চুপ কর মশা দি, এখন একদম চুপ করবো না, আমি পুরো বলবোই, আমি বলবোই, সে আগে আসতে দাও তাকে। রূপা বলে ভালোবাসা দিচ্ছে, কি হয়েছে বলো? হ্যাঁ বলবো, অবশ্যই বলবো। সবাই আছে, সবাই আছে, সবাই আছে। আরে আজকে আমার লাইফে কেউ আসেনি গো, দুজন তিনজন এসেছিলো। হ্যাঁ শিউলিদি বুঝতে পেরেছি, আমার এই আইডি নিয়ে আমি কারোর কাছে যেতে পারছি না, শো করছে না, জানি না কেন শো করছে না। জিমি দিদি গো, আমি তোমার চ্যানেলে বন্ধু আছি গো দিদি, তুমি আমাকে ব্যাক দিওছো গো দিদি, আমাকে গো দিদি। সুদীপ্ত ভাই দেখো, ও দিদি ও দিদি করে হাই হুতুস করছে। তুমি জানি থাকো লাইভে, বলবো না কিছু, তুমি জেনে থাকো লাইভে বলবে না কিছু। কি বলছে আবুদা বুঝতে পারছি না, একটু বুঝিয়ে আমাকে বলো। আমাকে বলছো বলতে না? একদম চুপ করবি না, একদম চুপ করবো না, একদম চুপ করবো না।
বাদ দাও ওই সব কথা। না, শুনতেই হবে। বর্ষা জল খাও। হ্যাঁ খাবো। সবাই আছে, ঠিক বলেছো আবুদা। না আমি বলবোই। এলবির ভিড়ের জন্য কি কান্না রে বাবা। দিব্য ভাই আছে, কি বলছে এদিকে? দিব ভাই, দিব ভাই জিমি দি বলছে দিয়ে দেবে, ব্যাগ দিয়ে দেবে, তুমি আর বাদ যাও ওটা, বাদ দাও ওটা। বর্ষাদি লাইভে ওই সব কথা বলতে হবে না। শোনো ঘটনাটা শোনো, আমি এমন কোনো বাজে খারাপ কথা বলবো না। একজনের লাইভে গেলে তাহলে আমি বলেই দিই কথাটা কেন আমি বলছি, দূর বলো শুনবো। হ্যাঁ কথাটা শোনো, একজনে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, একজনের লাইভে গেলে, এখন কেউ কমেন্ট করো না, ইমোজি দাও। একজনের লাইভে গেলে তাকে প্রমাণ করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই, অথচ সে আমাদের লাইভে এসে বলে আমি এ করব, তুমি চুপ করো। কেন? শুনতে হবে কথাটা, এমন কোনো খারাপ কথা বলবো না যেটাতে সবার মনে দুঃখ হবে, কষ্ট হবে, ঠিক আছে? আমার কথাটা শোনার চেষ্টা করো। আমার লাইভে এসে সে বলে আমি শুধু হাত তুলছি, হাত তুলছি, আমি কাজ আছে, আমি একটু পরে আসছি। আমি বললাম ঠিক আছে, তুমি কাজ করো, কোনো অসুবিধা নেই, হাত তোলো, কোনো অসুবিধা নেই, আমার লাইফে কোনো চাপ নেই যে হাত বারবার বারবার তুলতে হবে, বারবার তুলতে হবে, ওরকম কোনো, মাঝে মাঝে তুলো যে তুমি আছো, ব্যাস এইটুকুনি, এর থেকে বেশি তোমাদের হাত তোলার দরকার নেই। কিন্তু সেই তার লাইভে গেলে সে বলবে আছো আছো আছো। আরে ভগবান, আমি কালকে উপোস করেছিলাম, কালকে বারবার লিখছি হরে কৃষ্ণ আমি আছি, আমি দেখো আমি আজকে উপোস করে আছি বলে আমি নিজে লাইভ করিনি, কারণ আমাকে কথা বলতে কষ্ট হবে, আমি হাত তুলছি, আমি আছি। 2 সেকেন্ড দিচ্ছে না, বারবার ডাকছে, 2 সেকেন্ড দিচ্ছে না।